প্রতিদিনের মতন আজও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ছিল ছুটির দিন। ছুটির দিনে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলোই গুছিয়ে নিচ্ছি। এখানে নতুনও কিছু সবজি রয়েছে, এই যেমন ভেন্ডি, অনেকে তো ঢ্যাঁড়স বলে, অনেকে কি আমরা এটাকে ঢ্যাঁড়স বলি। বেগুন নিয়ে এসেছে, এরপরে কাঁচামরিচ, আরও কিছু সবজি রয়েছে। এগুলো গুছিয়ে তুলে রেখে এবার চলে এসেছি মাছের পর্বে। দেখে তো মনে হচ্ছে এক বস্তা মাছ, ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না। এখানে অনেক বড় একটা ব্যাগ ছিল, সেই ব্যাগ ভর্তি, আবার মুখও বাঁধা যাতে মাছগুলো না বের হতে পারে। তার মানে বোঝা যাচ্ছে যে এর মধ্যে তাজা মাছ আছে, মানে বের হয়ে যাবে এই টাইপের মাছ আছে। মাছ নিয়ে এলে বাচ্চাদের দেখানোর জন্য একটু চেষ্টা করি। তো যখনই মাছগুলো নামাবো তখন আবার বাবাইটাকে ডেকে নিলাম যে এসো, তোমার বাবাই কি মাছ নিয়ে এসেছে দেখো তো। তো ব্যাগ খুলে তো বুঝতে পারলাম যে এর মধ্যে বের হয়ে যাওয়ার মতন কিছু জেল মাছ আর কই মাছ ছিল, যার জন্য হচ্ছে ব্যাগের এত যত্ন সহকারে মুখ বাঁধা। তাছাড়া নড়াইলে আসার পর থেকেই দেখি শোল মাছ, তারপরে এই টাইপের জ্যান্ত মাছগুলো যখন দেয় তখন ব্যাগের যত্ন সহকারে মুখটা বেঁধে দেয়, যেটা অন্য কোথাও আমি আর এর আগে দেখিনি। মাছ একটু বেশি করেই আনা হয়েছে, ছুটির দিন রয়েছে। এগুলো আমি কেটে পরিষ্কার করে কয়েকদিন বেশ ফ্রোজেন করে আরামেই খেতে পারবো, কোনো চিন্তা থাকবে না। আর ভ্যারাইটিস মাছ দেখে আরও বেশি ভালো লাগছে। এক টাইপের অনেক মাছ হলে দেখা যায় <laughs> বেশি দিন খাওয়া যায় না এক মাছ। তো এর মধ্যে যেহেতু পাঁচ মিশালির মাছ রয়েছে, এগুলো বেশ কয়েকদিন আমি এক একদিন এক একটা খেতে পারবো। শিং মাছ রয়েছে, কই মাছ রয়েছে, সরপুঁটি মাছ, এরপরে হচ্ছে বাটা রয়েছে, তারপরে পাবদাও রয়েছে বেশ অনেকগুলো। শিং মাছগুলো তোলার জন্য <laughs> অনেক চেষ্টা করছি, কিন্তু এভাবে আসলে শিং মাছ তোলা অনেক বেশি রিস্ক হয়ে যাবে, হাতের মধ্যে কাটা পড়তে পারে। অনেক দিন পরে কই মাছ নিয়ে এসেছে। সব থেকে কষ্টের মাছ হচ্ছে কই মাছ, যেটা কাটতে খুবই কষ্ট হয়। এর কানসা, থুতুনি, চারপাশে যে কাঁটাগুলো থাকে এগুলো অনেক বেশি ধারালো থাকে। বাটা মাছগুলো বেশ বড় বড় ছিল। বাটা মাছে দেখা যায় অনেক কাঁটা থাকে, তবে একটু বেশি যদি বড় সাইজের হয়, মানে এরকম সাইজের হয়, এর থেকে বড় হয় কিনা বাটা মাছ জানি না, তবে এই সাইজের যে বাটা মাছটা হয় এর মধ্যে কিন্তু কাঁটা অতটা বোঝা যায় না। তো একসঙ্গে যেহেতু সব মাছগুলো মিক্সড রয়েছে, তো এগুলোকে আমি আলাদা আলাদা ভাগ করে ফেলবো। শিং মাছগুলো আলাদা করে ফেলবো, বাটা মাছগুলো আলাদা করে ফেলবো, পাবদা মাছ, সরপুঁটি মাছ, মানে সবগুলো মাছ আমি ভিন্ন ভিন্ন রকম করে ফেলবো। কেটে ধুয়েও ঠিক ওইভাবেই প্যাকিং করে রাখবো, ঠিক আলাদা আলাদাভাবে। বাজার গোছাতে গোছাতে এরপরে বাজার আনার আগেই আজকে দুপুরের রান্না করে ফেলেছি, যাতে করে আর আমাকে বেশি চাপ নিতে না হয়। একসঙ্গে রান্না বাজার গোছাতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তাই বাজার আনার আগেই দুপুরের রান্নাবান্না শেষ করে ফেলেছি। তারপরেও অনেকটা সময়ই দেরি হয়ে গিয়েছে, তাই চিন্তা করছি যে এতগুলো মাছ যদি আমি একসঙ্গে কাটতে যাই তাহলে তো পেরে উঠবো না সময়ের সঙ্গে। তার থেকে ভালো কিছু মাছ তুলে রাখি ফ্রিজে, পরবর্তীতে কাটবো। এই যেমন পাবদা মাছগুলো আর শিং মাছগুলো কিন্তু আমি ঠিকই তুলে রেখেছি, আর কই মাছ আর বাটা মাছগুলো কেটে নিয়েছি। শুধুমাত্র এক রকমের মাছ কেটেছি, তাতেও কম সময় লাগেনি। এই সবগুলো মাছ কেটে নিয়েছি। বাটা মাছগুলো অনেক ফ্রেশ টাটকা ছিল, আর যখন এনেছিল তখন দু একটা বাটা মাছ তো জ্যান্তও ছিল।
সরপুঁটি মাছও কিন্তু এর মধ্যে রয়েছে। ওই যে যে ছোটো মাছগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে সরপুঁটি মাছ, সেগুলোও কেটে নিয়েছি। শুধু যে বাটা আর কই মাছ কেটেছি তা না, কিন্তু সরপুঁটিগুলোও কেটে রেখেছি। শুধুমাত্র পাবদা মাছ আর শিং মাছগুলো তুলে রেখেছি। শিং মাছ, পাবদা মাছ এগুলো কাটতে কিন্তু ঝামেলা হয় না, তবে শিং মাছগুলো পরিষ্কার করতে একটু ঝামেলা হয়। আমার তো তবে একটা জাদুকরি মালসা আছে বা হাঁড়ি আছে, যেটাতে খুব সহজেই শিং মাছগুলো না শুধু যে কোনো উপরে কালো বর্ণযুক্ত যে মাছগুলো থাকে <laughs> ওগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। তো এত সুন্দর টাটকা টাটকা মাছ ভাজা হবে না সেটা কি করে হয়? আপনাদের ভাইয়াও বলছিল, আবার আমিও ভাবলাম যে ঠিক আছে কয়েকটা বাটা মাছ ভেজে একটু মশলা দিই, বাবুর জন্য একটা পাবদা মাছও দিয়ে দিয়েছি। তো মশলা কষিয়ে এভাবে মানে মাছগুলো আগে ভেজে যেভাবে ভাজা মাছে মশলা দেয়, পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মাছগুলো কষিয়ে মোটামুটি খাবারের জন্য রেডি করে নিচ্ছি। আর অনেক দেরি হয়ে গিয়েছে আজকে, প্রায় 2:30টার মতন বাজে, খেতে খেতে হয়তো 3:30 3টা বেজে যাবে। এরই মধ্যে তো খাবার দাবার রেডি করে খাবার টেবিলে দিয়ে দিয়েছি আপনাদের ভাইয়া, তারপরে বাবাইটা বসে গিয়েছে খেতে, আর আমিও গরম গরম মাছ ভাজা নিয়ে এসেছি। তো এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।